মুক্তিযুদ্ধে এই অঞ্চল যতটা অবদান রেখেছে সে কথা আমরা স্মরণ করি, যার জন্য এই অঞ্চলের সার্বিক উন্নয়নে আমরা কাজ করে যাচ্ছি। ছিয়ানব্বই সালে যখন সরকারে এসেছিলাম, এই অঞ্চলে অনেক এলাকা আমি ঘুরেছি, বা একাশি সালে আসার পরেও হাওর অঞ্চলের বিভিন্ন এলাকা ঘুরেছি, দেখেছি মানুষের কষ্ট। কাজে দু হাজার নয় সরকার গঠন করার পর থেকে সেই কষ্ট দূর করবার আমরা নানা পদক্ষেপ নিয়েছি। বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন করা, আর্থসামাজিক উন্নতি করা, সেটাই আমাদের লক্ষ্য। পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। একটা যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ তিনি গড়ে তুলেছিলেন, যেখানে রাস্তাঘাট, পুল, ব্রিজ সবকিছু বিধ্বস্ত ছিল। এক কোটি মানুষ শরণার্থী, তিন কোটি মানুষ গৃহহারা, গোলায় এক ফোঁটা খাবার নেই, কোনো রিজার্ভে টাকা নেই। শূন্য হাতে যাত্রা শুরু করে মাত্র তিন বছর সাত মাস তিন দিন তিনি সময় পেয়েছিলেন দেশকে উন্নয়ন করার, এবং বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করেছিলেন। কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্ট বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে পদক্ষেপ নিয়েছেন সেটা সম্পন্ন করতে দেয় নাই। আপনারা জানেন, পঁচাত্তরের পনেরোই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের তখনকার রাষ্ট্রপতি, তাকে নির্মমভাবে হত্যা করা হয়। একই সাথে হত্যা করে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, আমার ছোট তিন ভাই কামাল, জামাল, রাসেল, তাদেরকে নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপরিত বধূ সুলতানা ও পারভিন জামাল রোজিকে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের সহ আমাদের পরিবার আঠারো জন সদস্যকে নির্মমভাবে হত্যা করে। আমি আমার ছোট বোন বিদেশে ছিলাম, আমরা বেঁচে গিয়েছিলাম। আজকে ফিরে যখন এসেছি ছয় বছর পর, বাবা মা ভাই কাউকে আর ফেরত পাইনি। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করে বলবো, যে স্বপ্ন নিয়ে জাতির পিতা দেশ স্বাধীন করেছিলেন, সেই স্বপ্ন পূরণ করা সেটাই আমাদের লক্ষ্য। দুঃখী মানুষের মুখে তিনি হাসি ফোটাতে চেয়েছিলেন, সেই দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবো, এটাই আমার লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি দেশের সার্বিক উন্নয়নের জন্য। এমনকি আমি বাবা মা হারিয়েছি, সেখানে আমি যে বিচার চাইবো, আমার বিচার চাওয়ার অধিকার ছিল না। সাধারণ মানুষ যদি কারো বাবা মাকে কেউ খুন করে, ভাইকে খুন করে, তারা মামলা করতে পারে, বিচার করতে পারে, কিন্তু আমার সে অধিকারটাও নেওয়া হয়েছিল, আমরা পারিনি। কিন্তু সরকার আসার পর আল্লাহর রহমতে সে বিচারও আমরা করেছি, যুদ্ধাপরাধীদের বিচার করেছি।
বিচার এবং সেই সাথে সাথে সেই সাজাগুলিও আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। এদেশের মানুষ বিচারহীনতার থেকে মুক্তি পেয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা লাভ করেছে। আর্থসামাজিক উন্নয়নটাই আমাদের লক্ষ্য। জাতির পিতা চেয়েছেন সমগ্র বাংলাদেশ সার্বিকভাবে উন্নত হবে, আর সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই হাওর অঞ্চল সবসময় অবহেলিত। আমার নিজের অভিজ্ঞতা আছে, এই মিঠামইনে এসেছি, এখানে একটা রাস্তা ছিল না, কোনো কিছুই ছিল না, শুধু পানি আর পানি। এমনকি একটা রিক্সা নৌকায় করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেই রিক্সা চলারও জায়গা ছিল না। এমনি একটা অবস্থা থেকে গত চোদ্দ বছরে এই হাওর অঞ্চলে পরিবর্তন হচ্ছে। আজকে আর সেই দিন নেই। আমরা কিশোরগঞ্জের হাওর অঞ্চলে অবহেলিত জনগোষ্ঠীর পরিবর্তনে বিভিন্ন কর্মসূচি আমরা পালন করে যাচ্ছি এবং যার এই অঞ্চল যথেষ্ট করেছে। কিশোরগঞ্জ মিঠামইন উপজেলা থেকে করিমগঞ্জ উপজেলার মরিচাখালী পর্যন্ত উড়াল সেতু নির্মাণ প্রকল্প ইতিমধ্যে আমরা এটাকে অনুমোদন করে দিয়েছি। এখন থেকে হাওর অঞ্চলে যত সড়ক হবে আমরা সবই উড়াল সড়ক করে দেব, যাতে কোনো জমি নষ্ট না হয়, সড়ক যেন নষ্ট না হয়। কিশোরগঞ্জ, করিমগঞ্জ, চামড়াঘাট মহাসড়ক যথাযথ মানে উন্নীতকরণ সহ ছয়না যশোদল চোদ্দশত বাজার সংযোগ নির্মাণ প্রকল্প বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জে আমরা প্রতিষ্ঠা করেছি। কোনো বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জে ছিল না। আমরা সৈয়দ নজরুল ইসলাম সাহেবের নামে মেডিকেল কলেজ ও হাসপাতাল করে দিয়েছি কিশোরগঞ্জে, কোনো মেডিকেল কলেজ অতীতে ছিল না। ইটনা মিঠামইন অষ্টগ্রাম সারা বছরই যেন মানুষ চলাফেরা করতে পারে সেই ধরনের সড়ক নির্মাণের পরিকল্পনা আমরা হাতে নিয়ে তা বাস্তবায়নের কাজ শুরু করেছি। আর আমি বলা কিছুক্ষণ আপনাদের জানালাম যে আমাদের এখানে যে আমরা সেনা ছাউনি এলাকায় ব্যাপক উন্নয়ন হয়ে যাচ্ছে, সেখানেও স্কুল হবে, চিকিৎসা কেন্দ্র হবে, ব্যবস্থা হবে। হাওর এলাকার এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। কালীন সময়ে ধান কাটার লোক পাওয়া যাচ্ছিল না, কারণ এক জেলা থেকে আর এক জেলায় কেউ যেতে পারবে না। তখন আমাদের ছাত্রলীগকে আমি নির্দেশ দিয়েছি যে হাওর এলাকায় ধান কেটে কৃষকের পা দাও।
শুধু ছাত্রলীগ না, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সকলেই তখন মাঠে নেমেছিল এবং আমাদের কৃষকের পাশে দাঁড়িয়ে সেই ধান কেটে দ্রুত সেই ধান তুলে দিয়েছিল। বন্যার সময় বন্যা দেখা দিলে এই অঞ্চলে রিলিফের ব্যবস্থা আমরা সঙ্গে সঙ্গে যথাযথভাবে করি। আমরা সারা বাংলাদেশের মানুষের উন্নতি চাই। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা সার্বিকভাবে বয়স্ক ভাতা দিয়ে যাচ্ছি। যারা বয়োবৃদ্ধ কাজ করতে পারে না তাদের জন্য নারী পুরুষ উভয়ের জন্য আমরা ভাতার ব্যবস্থা করে দিয়েছি। আমাদের ছাত্রছাত্রী শিক্ষার্থী তাদের লেখাপড়ার উপরে জোর দিয়েছি। প্রতিটি এলাকায় আমরা যেখানে স্কুল স্কুল করে দিচ্ছি, এলাকাগুলিতে আবাসিক স্কুল আমরা তৈরি করে দিচ্ছি, বিনামূল্যে বই দিচ্ছি। প্রাইমারি থেকে এসএসসি পর্যন্ত বিনামূল্যে বই, বাবা মাকে পয়সা খরচ করে কিনতে হয় না। আওয়ামী লীগ সরকার সেই বই আমরা দিয়ে যাচ্ছি। প্রতি বছর জানুয়ারি মাসে বিনামূল্যে বই পাচ্ছে। আমাদের শিক্ষার্থীদের প্রাইমারি থেকে একেবারে উচ্চশিক্ষা পর্যন্ত বৃত্তি উপবৃত্তি দিয়ে আমরা সহায়তা করে যাচ্ছি। প্রত্যেকটা ছেলে মেয়ে লেখাপড়া শিখবে সেদিকে লক্ষ্য রেখে। আমাদের কৃষক মাথার ঘাম পায়ে ফেলে ফসল উৎপাদন করে। বর্গা চাষিরা কখনো ঋণ পেত না। একানব্বই সালে সরকারি এসেই এই আওয়ামী সরকারি প্রথম বিনা জামানতে বর্গা চাষিদের কৃষি ঋণ দেওয়ার ব্যবস্থা আমরা করে দেই। আজকে যার জন্য আমাদের ফসল উৎপাদন বাড়ছে। আমরা গবেষণা করছি, উন্নত মানের বীজ সার কৃষকদের কাছে পৌঁছেছি। কৃষকরা দশ টাকা দিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে, যে অ্যাকাউন্টে ভর্তুকি টাকা আমরা দিয়ে দিচ্ছি, উপকরণ কার্ড আমরা দিচ্ছি। প্রায় এক কোটি মানুষ সেই উপকরণ কার্ড পায়। সেই উপকরণ কার্ড দিয়ে স্বল্প মূল্যে কৃষি উপকরণ কিনতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করে দিয়েছি। প্রত্যেকটা উপজেলা আমরা একটি করে সরকারি স্কুল, সরকারি কলেজ করে দিয়েছি। প্রাইমারি স্কুলগুলি আমরা উন্নত মানের করে দিয়েছি। মেয়েরাও পড়াশোনা করে, তাদের জন্য আলাদা, ছেলে মেয়ে সকলের আলাদা ওয়াশরুম, অর্থাৎ তাদের টয়লেটের ব্যবস্থা আলাদা, বাথরুমে যাওয়ার ব্যবস্থা আমরা করে দিয়েছি, যাতে সবাই ভালোভাবে স্কুলে যেতে পারে, সেই ব্যবস্থা আমরা নিয়েছি। আজকে আমরা কারিগরি শিক্ষার উপরে গুরুত্ব দিয়েছি, কারণ কারিগরি শিক্ষা গ্রহণ করলে যে কোনো কাজ করতে সুবিধা হয় দেশে দেশে। তাই প্রত্যেক উপজেলায় আমরা একটি করে কারিগরি স্কুল করে দিচ্ছি, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা কারিগরি শিক্ষার ব্যবস্থা করে দিচ্ছি। বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি। প্রত্যেক স্কুলে কম্পিউটার ল্যাব আমরা স্থাপন করে দিয়েছি, ইনকিউবেশন সেন্টার করে ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি, নয়টা ভাষা শেখার অ্যাপস করে দিচ্ছি, সেখান থেকে ভাষার সুযোগ পাচ্ছে। ইউনিয়নে বসে বিদেশে কাজ করে অর্থ উপার্জন করতে পারে, যুব সমাজের জন্য সেই ব্যবস্থাও আমরা করে দিয়েছি, সেই নিয়ে কাজ করে অর্জন করতে পারছেন। সমগ্র বাংলাদেশে আমরা ব্রডব্যান্ড ইন্টারনেট লাইন সংযোগ দিয়েছি। প্রত্যেকের হাতে হাতে আজকে মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ এসে এই মোবাইল ফোন সকলের হাতে পৌঁছে দিয়েছে। আমরা ডিজিটাল মোবাইল ফোন করে দিয়েছি। আমরা যারা বাংলাদেশের আওয়ামী লীগ জাতির পিতার নেতৃত্বে এই সংগঠন শুধু মুক্তিযুদ্ধ করে বিজয় এনে দেয়, দেশের মানুষের সামাজিক উন্নয়নের জন্য কাজ করে। স্বাধীনতার পর জাতির পিতা চেয়েছিলেন বাংলাদেশে কোনো ভূমিহীন থাকবে না, খাস জমি এবং বিনামূল্যে ঘর করে দেওয়া, কিন্তু করে যেতে পারে। আমি সরকারে আসার পর থেকে এখন একটি মানুষও যেন ভূমিহীন না থাকে, গৃহহীন না থাকে, সেই প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছি। প্রত্যেকটা ভূমিহীন মানুষকে ঘর বাড়ি তৈরি করে দিচ্ছি বিনামূল্যে, সাথে সাথে জীবন জীবিকার ব্যবস্থা করে দিচ্ছি। এমনকি যাদের ভিটা আছে, ঘর নাই, আমরা দ্বিতীয় পর্যায়ে তাদের জন্য ঘর করে দেওয়ার ব্যবস্থা নিচ্ছি, যে কোনো মানুষ যেন গৃহহীন না থাকে, ভূমিহীন না থাকে। আমরা ওয়াদা দিয়েছিলাম সকলের ঘরে বিদ্যুৎ পৌঁছাবো, আল্লাহর রহমতে সেই বিদ্যুৎ আমরা পৌঁছাতে পেরেছি। দুর্গম এলাকায় সোলার প্যানেল দিয়ে আমরা বিদ্যুৎ দিয়ে দিচ্ছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি। সুপেয় পানির ব্যবস্থা, স্যানিটেশন ব্যবস্থা সব করে স্বাস্থ্যসম্মতভাবে মানুষ যাতে বাঁচতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। জাতির পিতা মেয়েদের শিক্ষা অবৈতনিক করেছিলেন, আমরা ধারাবাহিকতা বজায় রেখে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেছি। আমরা চাই প্রত্যেকটা গ্রাম, গ্রামে যে মানুষ বসবাস করে, এক শহরে বসবাস করলে সুযোগ সুবিধা পায়, গ্রামে বসে ঠিক সেই সুযোগ সুবিধা পাবে। তাই আমার গ্রাম আমার শহর এই প্রকল্প বাস্তবায়ন করে গ্রামে সেই সুবিধা আমরা দেবার পদক্ষেপ নিয়েছি, যাতে গ্রামের মানুষও নাগরিক সুবিধা পায়, তারা যেন অবহেলিত না থাকে। প্রতিটি পরিবার আর্থিকভাবে যেন সচ্ছল হয়। তাই আমার বাড়ি আমার খামার, আমরা তাদেরকে সাড়া দিচ্ছি নিজের ঘরে পুষ্টি বাগান করা, নিজেরা কিছু কাজ করা, বিশেষ করে আমাদের নারী সমাজ কিছু অর্থ উপার্জন করতে পারে সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি। চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি। কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য কেন্দ্র এবং মাতৃসদনের মাধ্যমে এই চিকিৎসা জনগণকে দিচ্ছি। ত্রিশ প্রকারের ঔষধ বিনামূল্যে দিচ্ছি। এখন থেকে যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য বিনামূল্যে ইনসুলিন আমরা দিয়ে দেব, সেই ব্যবস্থাটাও আমরা নিয়েছি যে আমাদের দেশের মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হয়, সেই ব্যবস্থাই আমরা করে দিচ্ছি।
এই অঞ্চলে ইতিপূর্বে আমরা সাবমার্স অর্থাৎ বর্ষাকালে, কারণ এই অবস্থা কি ছিল, বর্ষাকালে নাও আর শীতকালে হাঁটা পাও, এই তো অবস্থা ছিল। এখন আর সে অবস্থা নাই। এখন বারো মাসে যাতে চলাচল করতে পারে আমরা সেই ব্যবস্থা করে দিচ্ছি। তাছাড়া হাওর অঞ্চলের যত নদী খাল সেগুলি ড্রেজিং করে করে জল নিষ্কাশন ব্যবস্থা করে দিচ্ছি, যেন কোনো ক্ষতি না ফসলে, তার জন্য যে সমস্ত জায়গায় বাঁধ করে দেওয়া, সেই বাঁধ নির্মাণের কাজ চলছে, যেগুলি সাবমার্স বাঁধ আমরা সেই ব্যবস্থাও করে দিচ্ছি, যে ফসল মতো ঘরে ওঠে তার ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের গবেষকরা, কৃষি গবেষকরা ধান বীজ এনেছে, অল্প সময়ের মধ্যে ধান উৎপাদন করে সেই ফ্লাশ ফ্লাড বা বন্যার আগেই যে ধান দিতে পারে সেই ব্যবস্থাও আমরা নিয়েছি। আমাদের সমস্ত কাজগুলি হচ্ছে জনগণের জন্য, কারণ জনগণের কথা চিন্তা করে আমরা ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে একশো চারটি আরসিসি বক্স কালভার্ট, পিসি গার্ডার সেতু নির্মাণ করা হয়েছে। উনপঞ্চাশ কিলোমিটার নতুন মানে সারা বছর চলার উপযোগী সড়ক নির্মাণ, ত্রিশটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ, হাওর এলাকায় প্রাথমিক শিক্ষা উন্নয়ন প্রকল্প বিশেষভাবে গ্রহণ করা হয়েছে ছেলেমেয়েদের শেখার জন্য। কিশোরগঞ্জ জেলার দশটি উপজেলায় নদী তীর প্রতিরক্ষা কাজ, ওয়েব প্রোটেকশন এবং খাল পুনর্খনন ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাছাড়া ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ কিশোরগঞ্জ ভৈরব আঞ্চলিক মহাসড়ক প্রশস্তায় সেটা প্রশস্ত করে উন্নীতকরণ, পনেরো কিলোমিটার দীর্ঘ উজানপুর বাজিতপুর সড়ক প্রশস্ততা উন্নীতকরণ, এ সমস্ত ব্যবস্থা একে একে আমরা নিচ্ছি। ছয়টি ফেরি সার্ভিসের মাধ্যমে হাওর অঞ্চলে সারা বছর সড়ক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছে। আমরা কিশোরগঞ্জ চামড়াঘাট সড়ক, কিশোরগঞ্জ পাকুন্দিয়া টোক সড়ক উন্নীত প্রকল্প, হাওরের ফসল রক্ষায় সাতত্রিশ কিলো ডুবন বা মেরামতের কাজ করা হচ্ছে। নদী ভাঙ্গন রোধে দশ পয়েন্ট বিশ কিলোমিটার তীর প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করা হচ্ছে। একশো উনপঞ্চাশ কিলোমিটার নদী এবং খাল খনন কাজ করা হয়েছে এবং যে এই কাজ অব্যাহত থাকবে। এই সকল প্রকল্প বাস্তবায়ন করার ফলে আজকে কিশোরগঞ্জ আর পিছিয়ে পড়া অঞ্চল নয়, এক সময় যেটা মনে হতো। তাই না, হাওরে মৎস্যজীবীরা রয়েছে। এই মৎস্য যখন তারা আহরণ করে, সেই মৎস্য রাখার কোনো জায়গা ছিল না। এই মৎস্য অবতরণ কেন্দ্র আমরা কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ প্রতিটি জায়গায় মৎস্য অবতরণ কেন্দ্র নির্মাণ করে দিয়েছি, মাছ সংরক্ষণ করা, বাজারজাত করা, যাতে যারা মৎস্যজীবী তারা ন্যায্য মূল্য পায়, সে ব্যবস্থাটাও আমরা করে দিয়েছি। এখন থেকে আমাদের আরও কাজ আছে যে ফসল সংরক্ষণ করার ব্যবস্থা আমরা নেব, আধুনিক প্রযুক্তি আমরা করব। আমরা এই মিঠামইন, ইটনা, অষ্টগ্রাম সহ কিশোরগঞ্জের প্রত্যেকটা সিট গত নির্বাচনে, তিন নির্বাচনে আপনারা নৌকা মার্কায় ভোট দিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদের ধন্যবাদ জানাই। নৌকা এটা আমাদের প্রতীক, নদীমাতৃক বাংলাদেশ। এই নৌকায় ভোট দিয়ে দেশের মানুষ স্বাধীনতা পেয়েছে। এই নৌকায় ভোট দিয়েছে বলেই আজকে কিশোরগঞ্জ আর অবহেলিত নেই। আজকে এটা উন্নত একটি জেলা হিসেবে হচ্ছে, প্রতিটি উপজেলা উন্নত হচ্ছে। এই নৌকায় ভোট পেয়েছে বলেই এদেশে শিক্ষার সুযোগ পাচ্ছে, স্বাস্থ্য সেবা পাচ্ছে, ডিজিটাল বাংলাদেশ করেছি, এই সুযোগটা সকলে পাচ্ছে। নৌকা মার্কা ভোট দিয়ে আমাদেরকে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন, তাই আপনাদের পাশে আমরা সবসময় আছি। আর কিশোরগঞ্জ হচ্ছে সেই জেলা, তিন তিনজন মুক্তিযুদ্ধ চলাকালীন সময় জাতির পিতাকে যখন গ্রেপ্তার করে তখন যে সরকার গঠন হয়েছিল, উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী, মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন। এই কিশোরগঞ্জে জিল্লুর রহমান ছিলেন রাষ্ট্রপতি, আর এখন আমাদের হামিদ ভাইকেও রাষ্ট্রপতি। কাজেই আমি তো দেখি কিশোরগঞ্জই সবসময় রাষ্ট্রের প্রধান হয়ে সারা বাংলাদেশ পরিচালনা করছে। কিশোরগঞ্জবাসী ভোট দেন, তাই আপনাদের সবসময় আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আগামী তো নির্বাচন আসবে, আমরা চাই নৌকা দিলে এদেশের উন্নতি হয়, এটা আজকে সকলের বিদিত। কাজে একমাত্র নৌকা হলে ভাগ্য পরিবর্তন হয়। আমি যখন একাশি সালে বাংলাদেশে আসি, প্রত্যন্ত অঞ্চলে যখন ঘুরি, আমি দেখেছি মানুষের দুর্দশা, পেটে খাবার নেই, পরনে ছিন্ন বস্ত্র, রোগের চিকিৎসা নেই, মারা যায়, গায়ে কোনো মাংস নেই, হাড় আর চামড়া, চলাচলের ব্যবস্থা নেই, একটা দুর্বিষহ জীবনযাপন করতে হতো। একুশ বছর পর আওয়ামী লীগ সরকার আসে, এই দেশ সম্পূর্ণ করে। এরপর ওই বিএনপি জামাত আবার লুটপাট শুরু করে। লুটপাট, অর্থ পাচার, জঙ্গিবাদ, দুর্নীতি, সন্ত্রাস, আর আওয়ামী লীগের নেতা কর্মীর উপরে অকথ্য অত্যাচার নির্যাতন তারা চালায়। মানুষের উপর অত্যাচার আর মানুষের উপরে শোষণ করা ছাড়া আর কিছু তারা দিতে পারে নাই, পারবেও না। তার কারণ হচ্ছে যাদের হাতে এই দলটি সৃষ্টি, যারা কোনো জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যায় না, অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে যারা ক্ষমতায় আসে এবং উচ্চ আদালত বলেছে অবৈধ, সেই অবৈধ ব্যক্তির তৈরি সংগঠন ক্ষমতার উচ্চ দিয়ে তৈরি করা দল। এরা জনগণের কথা চিন্তা করে না, এরা জনকথা জনগণ কেন বাংলাদেশের কথাই চিন্তা করে না, এরা আসে লুটপাট করে নিচ্ছে। আর তাই যখনই ক্ষমতা এসেছে এদেশের মানুষের সম্পদ লুট করেছে, বিদেশে পাচার করে এখন আরাম আয়েসে দিন কাটায়। আর দেশের মানুষ যখন কষ্ট পায় তারা আরো কষ্ট আগুন দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করে। যারা মানুষের জীবনের কোনো মূল্য দেয় না, যারা মানুষকে জীবন্ত মানুষ পুড়িয়ে হত্যা করতে পারে, জঙ্গিবাদ সৃষ্টি, বোমা হামলা, গ্রেনেড হামলা করতে পারে, তারা মানুষের কোনো কল্যাণ করতে পারে না। কাজে ওই বিএনপি, জামাত বা তাদের বিশ দলীয় জোট বা এরা যখনই ক্ষমতা এসেছে তখনই মানুষের দুর্ভোগ বেড়েছে। আর আওয়ামী লীগ জাতির পিতার হাতে গড়া সংগঠন, এই সংগঠন যখন ক্ষমতা আসে দেশের মানুষের কল্যাণ হয়, আমাদের ফসল উৎপাদন বাড়ে, মাছ উৎপাদন বাড়ে, তরি তরকারি ফলমূল উৎপাদন বাড়ে, মানুষ খেয়ে সুখে থাকে, মানুষের ভাগ্য পরিবর্তন হয়। অন্তত চোদ্দ বছরে আজকের বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশ বিশ্বে মর্যাদা পেয়েছে, বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। এই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে। যে আপনাদের কাছে আমার আহ্বান, আবারও আপনারা নৌকা মার্কায় ভোট দেবেন। আমাদের মহামান্য রাষ্ট্রপতি যখন রাষ্ট্রপতি হয়ে যান তখন এই ইটনা মিঠামইন অষ্টগ্রামে তার তৌহিদকে তাকে আমরা প্রার্থী করেছিলাম, আপনারা ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছেন। আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই। আগামীতেও একমাত্র নৌকা মার্কা সরকার আসলেই আপনাদের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। এই হাওর অঞ্চলের উন্নয়ন যে সার্বিক কর্মসূচি আমরা এখন বাস্তবায়ন করে যাচ্ছি সেগুলো অব্যাহত থাকবে। তাই আপনাদের কাছে আমার আহ্বান, আগামী যে নির্বাচন হবে এই বছর শেষে ডিসেম্বর দু হাজার চব্বিশ জানুয়ারি, আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়যুক্ত করে আপনাদের সেবার সুযোগ দেবেন। আপনাদের কাছে এই আবেদন জানাই, আপনাদের কাছে ওয়াদা জানাই, আপনারা ওয়াদা করেন যে আপনারা নৌকায় ভোট দেবেন। বায়া দে, বায়া দে, বায়া দে।
বায়া দে না, বায়া দে নৌকা, বায়া দে নৌকা, বায়া দে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। মা বাবা ভাই সব হারিয়েছি, আমি নিঃস্ব রিক্ত। এদের মানুষকে আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিব ভালোবেসেছিলেন, তিনি তার নিজের জীবন দিয়ে গেছেন, জীবন দিয়ে গেছেন আমার মা, আমার ভাইয়েরা। আজকে আমি আপনাদের পাশে দাঁড়িয়েছি আপনাদের ভাগ্য পরিবর্তন করবার জন্য। আপনাদের মাঝে আমি ফিরে পাই আমার হারানো বাবার স্নেহ, হারানো মায়ের স্নেহ, হারানো ভাইয়ের স্নেহ। তাই আপনারা কষ্ট করে সবাই এসেছেন। বিদায়ের আগে এইটুকুই বলতে পারি, রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ। আবার দেখা হবে।
কিশোরগঞ্জের মিঠামইনে সমাবেশে বক্তব্য রাখছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা এতক্ষণ সেখানেই ছিলাম। আমন্ত্রণ সমগ্র বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি সুমনা সিমি। চলে যাচ্ছি পুরো খবরে। আওয়ামী লীগ সরকার তথ্য প্রযুক্তি নির্ভর সরঞ্জামে সশস্ত্র বাহিনীকে সজ্জিত করেছে, একথা জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক পারিবারিক। সকালে কিশোরগঞ্জের মিঠামইনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাসের উদ্বোধন ও পতাকা উত্তোলন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী জানান, হাওর অঞ্চলে মানুষের জীবনমান উন্নয়নে রাষ্ট্রপতির চাহিদা বিবেচনা করে সেনানিবাস করা হয়েছে। হাওর বিল অঞ্চলের উন্নয়নে নতুন করে সব রাস্তা হবে এলিভেটেড, এর নির্দেশনাও দেওয়া হয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, প্রতিবেশী দেশের সাথে সীমান্ত সমস্যার সমুদ্র সীমা সমাধান করে বিশাল সমুদ্র সীমা অর্জন করেছে তার সরকার। প্রতিটি জিনিসের মূল্য ধরাছোঁয়ার বাইরে জানিয়ে সরকার প্রধান বলেন, সারা বিশ্ব পণ্য মূল্য নিয়ে হিমশিম খাচ্ছে, সেখানে বাংলাদেশ পণ্য মূল্য ও সরবরাহ গতিশীল রাখার চেষ্টা করছে।
উপস্থিত সহকর্মী হিসেবে আত্মমর্যাদা পেয়েছি এবং বারবার আমরা আমাদের নিজস্ব আকারে পদ্মা সেতু নির্মাণ করেছি। সেনাবাহিনীর সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক, আমার দুই ভাইও সেনাবাহিনীর সদস্যই ছিলেন, কামাল ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা, লেফটেন্যান্ট শেখ জামাল মুক্তিযোদ্ধা। আমার ছোট ভাই রাসেল, তার সবসময় একটা ইচ্ছা ছিল সে বড় হয়ে সে সেনাবাহিনীতে আসবে, কিন্তু সে ইচ্ছাটা তার পূরণ হয়নি। যাক, আমি এটুকু বলবো যে আজকে আমি সবাইকে হারিয়েছি, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যই কাজ করে যাচ্ছি এবং গত চোদ্দ বছরে বাংলাদেশ আর্থসামাজিকভাবে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। জাতির পিতার যে লক্ষ্য, সেই লক্ষ্য সামনে নিয়ে তার আদর্শ আদর্শেই আমরা পথ চলছি। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা নিয়েই আমরা বাংলাদেশকে গড়ে তুলছি। এই বাংলাদেশে একটি মানুষ ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না।